একটু চট্টগ্রামে যেতে চাই। চট্টগ্রামের সহকর্মী আলামিন শিকদার আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আলামিন, আপনি খানিক আগেই জানাচ্ছিলেন সেখানে সমন্বয়ক তালাত মাহমুদ রাফির নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ ব্লকেট কর্মসূচি পালন করছে। এই ব্লকেট কর্মসূচি কেন্দ্র থেকেই ঘোষিত ব্লকেট কর্মসূচি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই গোপালগঞ্জে হামলার ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করেছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম খানিক আগে জানিয়েছেন যে এই ব্লকেট কর্মসূচি মূল সড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য তিনি অনুরোধ করেছেন, বলেছেন রাস্তার একপাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে লড়াই অব্যাহত রাখার বা জারি রাখার আহ্বান জানিয়েছেন। সেই নির্দেশনাটুকু কি চট্টগ্রামের স্থানীয় নেতৃবৃন্দের কাছে আছে কিনা, অর্থাৎ মূল সড়কের পাশে অবস্থান নেওয়ার যে নির্দেশনা সেটি কি তারা পেয়েছেন কিনা, কিংবা তারাও কোনো ধরনের যোগাযোগ করতে পেরেছেন কিনা এনসিপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে, একটু জানাবেন তাদের সঙ্গে কথা বলেও।
রবিন রবিন ঠিক এই মুহূর্তেই এই মাত্রই।